उसके बिना हर शाम अधूरी लगती है, खुशी एक गम सी लगती है। फ्री फायर पास है तो हर लम्हा खास है, वरना ये जिंदगी एक अधूरी कहानी लगती है।
যখন বুঝলাম আমার থেকে তার কাছে তার রাগের মূল্য, কতটা বোকা ছিলাম আমি। অন্যের শখের মানুষকে নিজের শখের মানুষ ভাবতাম। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার রাগ অভিমান সব সহ্য করতে পারি, কিন্তু তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। তাই তুমি অন্য কারো না হয়ে আমারই হয়ে থাইকো, আমার সুখ লাগবে না, তুমি বরং দুঃখই দিও। মানুষ যতই ঘনিষ্ঠ হোক না কেন, যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়। যারা বলে ভালোবাসা সুন্দর, তাদেরকে বলি, পেয়ে গেলে তো সব জিনিসই সুন্দর, একবার হারিয়ে দেখো তার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। অপেক্ষা হলো শুধু ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসে বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সে ভালোবাসার প্রমাণ দিতে পারে না। মাঝে মধ্যে মায়ের দিকে তাকিয়ে ভাবি, এই মানুষটা একদিন চলে গেলে আমার কি হবে? কাউকে অবহেলা করলে সে মানুষটার কতটা কষ্ট হয় তুমি সেটা তখনই বুঝবে যখন একদিন তোমাকে কেউ অবহেলা করবে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় দায়। আমি তোমার মুখটা চিনতে পারিনি, মায়ায় পড়ে গেছি তো তাই বুঝতে পারিনি। আফসোস তোমাকে করতে হবে, হয়তো আমাকে হারানোর, নয়তো আমাকে ঠকানোর। ভুলে যেও না, নিয়তি কখনোই বেমানি করে না। তুমি আমার সাথে যা করছো তোমার সাথেও তা হবে।
কোনো এক কবি বলেছেন, ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, যত বলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার চেয়ে বেশি কাঁদবে। আপনার স্থানে যখন অন্য কেউ আসবে তখনই আপনাকে সেই স্থান থেকে বিয়োগ করা হবে, হয়তো কৌশলে নয়তো অজুহাতে। একটা মেয়ে সবসময় অসহায়, তাদের মনে যা আছে তা সবসময় পূরণ হয় না। সে অসহায় থাকে কখনো নিজের পরিবারের কাছে, কখনোই তার স্বপ্নের কাছে, কখনোই ইচ্ছের কাছে, কখনোই ভালোবাসার কাছে। নারীকে ঠকিয়ে কোনো ফায়দা নেই ভাই। নারী ঠকে গিয়ে অন্য এক সফল পুরুষের রানী হয়ে যায়। বিচ্ছেদ কখনোই জানে না একটা সময় দুটা মানুষ কত কাছের ছিল। সত্যিকারের ভালোবাসা বলতে কি বোঝায় জানো? কারোর বিষয়ে সমস্ত কিছু জানার পরেও তাকে একই রকম ভাবে চাইতে থাকা, এটাই ভালোবাসা। তার প্রচণ্ড রাগের মুহূর্ত যদি তুমি তাকে সামলাতে পারো, তাহলে বুঝে নিও তুমি তাকে ভালোবাসো। তার যখন কষ্ট হয় তখন কি তোমারও বুকের ভেতরটা মুচড়ে ওঠে? যদি এমনটা হয় তাহলে বুঝবে তুমি তাকে ভালোবাসো। তার ভালো দিক, খারাপ দিক, ত্রুটি, ভয়, তার অতীত সবটা জানার পরেও যদি একই রকমভাবে তাকে চাইতে থাকো, তার মানে বুঝে নিও তুমি তাকে সত্যিকারের ভালোবাসো। কিছু তো আছে ভালোবাসায়, না হলে একটা লাশের জন্য কেউ তো আর তাজমহল বানায় না। প্রথমবার যেদিন আপনার বয়সটা শুনেছিলাম তখন বুঝতে পারি নাই যে এই বয়সটা শোনার জন্য একসময় পাগল হয়ে যাব, আর আপনি পাগল ভেবে অবহেলা করবেন। যে কাঁচের গ্লাসটা ভাঙলো তার হাত কাটলো না, যে ভাঙা কাঁচের গ্লাসটা জোড়া দিতে গেল তার হাত ক্ষত বিক্ষত হয়ে গেল।
যদি আয়না মানুষের মুখ না দেখা গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষই তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। মানুষ যখন আপনার সাথে থাকতে চাইবে না, তখন কত মিথ্যা বাহানা বানিয়ে আপনাকে দূরে সরিয়ে দেবে, আপনি বুঝতেও পারবেন না। জীবনের সব থেকে বড় ভুল হলো কাউকে পাগলের মতো ভালোবাসা আর কারোর সাথে জোর করে কথা বলার অভ্যাস করা। কথা গিলে ফেলার পর ভিতরে যে যন্ত্রণা শুরু হয়, পৃথিবীর যে কোনো বিষাক্ত বিষ সে যন্ত্রণার কাছে তুচ্ছ। প্রত্যেকটা মানুষই মায়ায় পড়ে। মায়াটা আসলে কি? মায়া হচ্ছে এমন নির্লজ্জ এক অনুভূতি যা মানুষকে কুকুরের মতো পিছনে ঘুরায়। মোহ কেটে যায়, মায়া কাটে না। একবার কারো মায়ার নেশায় আসক্ত হলে নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়ে সে মায়া কাটিয়ে ওঠা যায় না। মায়া জিনিসটা খুব খারাপ, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে।